আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আসছিলাম ফিরেগাঁও, এখানে আশরাফ আলী মাদ্রাসা। এখানে এসে অনেক আনন্দিত হয়েছি যে এই ছোট ছোট বাচ্চারা এখানে লেখাপড়া করে। আসলে এখন রাত্রে বাজে সাতটা আটটা, কিন্তু দেখেন এখানে তারা লেখাপড়া করতেছে, কিন্তু বাড়ি তুইলে তারা এখন ঘুমাইতে পারবে না। আমি সামনে, আমার সামনে দেখা যাইতেছে হুজুরকে, আমি হুজুরের জিজ্ঞাসা করবো দুইটা কথা। হুজুর এখানে সামনে বসা রয়েছেন, ক্লাস করতেছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে।
তো আপনি কি এখানে ক্লাস করাইতেছেন?
জি, রাত্রে ক্লাস আছে, রাত্রে ক্লাস আগে এই জন্য মনে করেন এখানে বসে আমরা লেখাপড়া করি।
শুক্রবার দিন ক্লাস হয়?
জি ইনশাল্লাহ, আমরা এখানে চলে শুক্রবার লেখাপড়া চলে, শুক্রবার
শুক্রবার দিনও চলে। একটু সামনে আসো।
জুম্মার সময় একটু একটু অফ থাকে কি, সামান্য সময় বিরতি দেই, আর এটা শুক্রবার আমাদের লেখাপড়া চলে।
হুম, কতজন হুজুর আছেন এই মাদ্রাসার মধ্যে?
আমরা সাতজন,
সাতজন হুজুর আছে। কতজন ছাত্র আছে?
আমরা জামাতে আছে আমরা প্রায় ষাট জনের মতন আর কি।
ষাট জন। হুজুরের বাড়ি কোন জায়গায়?
আমরা হইলো বানিয়াচং থানা।
বানিয়েছেন। ওখানে কি থাকেন?
জি আবাসিক থাকি।
থাকিয়া লেখাপড়া করেন?
জি আমি আবাসিক থাকি এখানে।
এক মাস পর পর বাড়িতে যান, একটু ছুটি নেন।
হুম, এক মাস জি ছুটি নিয়ে যায়।
তো আপনার এই মাদ্রাসার মধ্যে এমন যেন লেখাপড়া কিরম ভালোই হয়নি, ছাত্ররা পড়ান আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখন লেখাপড়ার মান উন্নয়ন খুব বেশি হইতেছে, গত রমজান থেকে এই পর্যন্ত লেখাপড়ার মান উন্নয়ন খুব ভালো হইতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলছেন হুজুরে। আসলে হুজুরের কথা শুনে আমার মনটা ভরে গেল। আর এই মাদ্রাসায় এসে আমি অনেক আনন্দিত হয়েছি যে ছোট ছোট বাচ্চারা এরা লেখাপড়া করে। আমি এই ছোট বাচ্চালারে আমি একটা কথা জিজ্ঞাসা করবো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
ভালো আছি। তুমি কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণীতে পড়ি।
সত্য চিনতে পারো না। তোমার নাম কি?
মোহাম্মদ ইমন মিয়া, পাকুড়িয়া।
ইমন মিয়া। তোমার বাড়ি কোথায়? পাকুড়ি, ওই এই এলাকাতেই বাড়ি।
জি।
অনেক ধন্যবাদ ইমনকে, অনেক ধন্যবাদ ইমনকে। আমরা সামনে যাচ্ছি, যে আমার একটা ছোট বাচ্চা দেখা যাচ্ছে, ওনাকে আমি দুইটা কথা জিজ্ঞাসা করবো। হিন্দি ভাগ, তোমার নাম কি?
মোহাম্মদ আবু হুরাইরা,
আবু হুরায়রা। বাড়ি কোথায়?
বানিয়াচং।
বানিয়াচুং থেকে এখানে থাকিয়া লেখাপড়া করো।
জি।
কতদিন পর পর বাড়িতে যাও?
এক মাস।
এক মাস। আহ দেখেন এই ছোট বাচ্চাটা নিজের মায়ে বাপের কাছে থাকার কথা, সে এসে সে সেই মাদ্রাসাতে লেখাপড়া করে। তুমি কি কোরআন মুখস্থ করে লিছো? মানে কোরআনে হাফেজ নাকি?
কিনা
জামাতে পড়ো। কত পারা কোরআন পড়ছো?
দুই পাড়া, তিন পাড়া।
তিন পারা পড়ছো। আলহামদুলিল্লাহ। হুরায়রার জন্য আসলে ওর জন্য দোয়া করবেন সবাই। আর আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন। আর এমন মাদ্রাসাতে আপনারা ছাত্র মানে আপনার ছেলে মেয়ে এমন মাদ্রাসায় দিবেন যাতে মরার পর আপনার জানাজা পড়তে পারে। স্কুলে দিবেন, উপবৃত্তি পাবেন, টাকা পাবেন প্রথম অবস্থায়, কিন্তু মৃত্যুর পর তারা আপনার জানাজা পড়তে পারবে না। কিন্তু এরম মাদ্রাসার মধ্যে দিলে, এরম মাদ্রাসার মধ্যে দিলে আপনার ছেলে জানাজা পড়তে পারবে এবং হালাল হারাম চিহ্ন চলবে। আমিও আমার ছেলেদের এরম মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আমার ছেলে আছে, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য আর আমার এমদাদুল হক হুজুরের জন্য, যিনি এই ছাত্রগুলারে নিজের বাচ্চার মতন লেখাপড়া করাইতেছেন। সবাই দোয়া করবেন ওনার জন্য। আজকের এই পর্যন্ত ভিডিওটা, সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার ভিডিওটা ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।